মানুষ তার ইনকামের কত পার্সেন্ট সে ভোগ করে? আপনি কি আমার কথা বুঝতেছেন? আপনি আমি মাসে অ্যাভারেজ যদি 30,000 টাকা ইনকাম করি, একটা মানুষের খেতে মান্থলি কি 30,000 টাকা লাগে? আপনি আমি কয় টাকা ব্যক্তিগতভাবে আপনি আমি কয় টাকা খাই, কয় টাকার খাবার মাস শেষে আপনি আমি খাই? আমরা কি করি? সামান্য কিছু অংশ ইনকামের হয়তো আমরা 5%ও কিন্তু আমরা ব্যক্তিগতভাবে নিজে নিজের জন্য ব্যবহার করি না। মানুষকে ঠকানো এইটা তো আমাদের ইহুদি কালচারের মধ্যে নাই। তুমি কি মুসলমান? মানুষ ঠকানো এটা তো মুসলমানদের কাজ, তুমি কেন এই কাজটা করলা? ন্যাশনাল ক্যারেক্টার, জাতীয় চরিত্র যতক্ষণ পর্যন্ত ভালো না হবে ততক্ষণ পর্যন্ত ওই জাতিকে উন্নত জাতি হিসেবে পরিগণিত করা যায় না। আমাদের সোসাইটিতে, আমাদের সমাজের অধিকাংশ মানুষের চরিত্র কি? মুসলমান। আজকে এমন একটা জাতিতে আমরা পরিণত হয়েছি, এদের ওঠা বসা, এদের কালচার, এদের অর্থনীতি, এদের রাজনীতি, এদের পররাষ্ট্রনীতি, এদের শিক্ষানীতি, এগুলো দেখলে আর বোঝা যায় না যে এরা সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মুসলমান। আমাদের সমাজে এই কালচারটা বা বিনোদন, এই বিনোদন বলতে আমরা কেবলমাত্র বুঝি পশ্চিমা সভ্যতার যে বিনোদন রয়েছে আমরা সেইটাকেই কেবল গ্রহণ করি, আর বিনোদন, রিক্রিয়েশন, এন্টারটেনমেন্ট বলতে আমরা সেটাকেই কেবল বুঝে থাকি। পশ্চিমা সংস্কৃতি এটা হচ্ছে ভোগবাদী একটি সংস্কৃতি। এই সংস্কৃতি বস্তুবাদী সংস্কৃতি মানুষকে যতটুকুন দেয় তার থেকে অনেক বেশি মানুষের কাছ থেকে কেড়ে নেয়। আমরা পশ্চিমাদের পোশাক, আপনার পশ্চিমাদের যে বাজে কালচার, যেগুলো ন্যাংটা হওয়া কালচার, নারীদের ছোট ছোট পোশাক পরা কালচার, এই কালচারগুলো আমরা সহজেই মেনে নেই বা মানি, মানতে অভ্যস্ত হয়ে যাচ্ছি। কিন্তু পশ্চিমা দেশগুলোর মধ্যে কিছু ভালো কালচারও কিন্তু আছে, যেমন তাদের সময়ের মূল্যবোধ, পাঞ্চুয়ালিটি। তারা আপনাকে একটা সময় যদি বলে দেয় যে আমি তোমাকে বা আপনার সাথে অমুক সময়ে, অমুক টাইমে, অমুক প্লেসে, অমুক স্থানে দেখা করব, সে যদি আপনাকে সকাল 10টা বলে, ঠিক সকাল 10টাই আপনার সাথে সেই স্থানে দেখা করবে। এটি একটি ভালো গুণ না? আমাদের দেশে আমাদের মানুষদের মধ্যে সময়ের মূল্যবোধ আমাদের মধ্যে নাই। পশ্চিমা কালচারের মধ্যে একটি রয়েছে এই যে সময়ের মূল্যবোধ, আমাদের দেশে কথায় আছে যে 9টার গাড়ি কয়টায় আসবে, কিরকম একটি কথা আছে না যে 9টার গাড়ি কয়টায় আসবে। একদিন দেখা গেল যে 9টার গাড়ি ঠিকই 9টায় আসছে। তো যাত্রীরা তো মাশাআল্লাহ, প্যাসেঞ্জার্স খুব খুশি যে অন্তত একটা দিন কি 9টার সময় পাওয়া গেছে। তো স্টেশন মাস্টার বলতেছে যে খুশি হওয়ার কোনো কারণ নাই, এটা আজকেরটা না, এটা গতকালকেরটা। এই হচ্ছে আমাদের কালচার, এই হচ্ছে আমাদের অবস্থা, এই হচ্ছে আমাদের সংস্কৃতি। পৃথিবীতে ভিন্ন জাতি, অন্য ধর্মাবলম্বী যারা রয়েছে, তারা যে উন্নতি করে কিসের জন্য করে? তাদের যে সময়ের জ্ঞান, সেই সময়ের জ্ঞান তাদের মধ্যে যেভাবে প্রথিত গ্রথিত রয়েছে, আমাদের মধ্যে সেভাবে নাই। আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমি নামাজকে নির্দিষ্ট সময়ের সাথে সম্পৃক্ত করে আমি নামাজকে অবতীর্ণ করেছি মুমিনদের জন্য। আমাদের দেশের এই কালচারটা যদি আসতো, সময়ের মূল্যবোধটা যদি আসতো, তাহলে আমাদের সব কিছু ঠিক হয়ে যেত, আমরা জাতি হিসেবে আরও ডেভেলপ করতে পারতাম, উন্নতি লাভ করতে পারতাম। পশ্চিমা আর একটি কালচার রয়েছে, সেই কালচারটি হচ্ছে এরকম, তারা জন্মগতভাবে ওয়েলিংলি মানুষকে ঠকানো এটা তারা বুঝে না। কথা বুঝতে পেরেছেন কিনা? মানুষকে কেমনে ঠকায়, 1 টাকার জিনিস কেমনে 10 টাকায় বিক্রি করে, কিংবা একটা জিনিসের সাথে কিভাবে অন্য আর একটা জিনিস, কম দামের জিনিস মিক্সড করে তারপর বেশি দামে বিক্রি করবে, এই কালচারটা তাদের মধ্যে নাই। আমাকে এমনও বলেছে অনেক ব্যবসায়ীরা যে আমাদের দেশের এই যে পাকশি বালু আছে না, লাল বালু যেটা, এই পাকশি বালু 40 টাকা করে পার ফিট। তো একজনকে জিজ্ঞাসা করলাম যে ভাই, উনি 40 টাকা করে দেয় আর একজনে 30 টাকা করে দেয়, তো এই দুইটার মধ্যে ডিফারেন্ট কি? তো উনি বললে যে 40 টাকা করে দেয় সে 40 টাকাই দিতে পারবে, এর থেকে কমে দিতে পারবে না। আর যে 30 টাকা করে দেয় সে 30 টাকা না, সে ইচ্ছে করলে আপনাকে 25 টাকাও দিতে পারবে। আমি জিজ্ঞাসা করলাম এর কারণটা কি? বললো যে এর মধ্যে এই যে লোকাল বালি আছে, এই লোকাল বালি উনি মিক্সড করে দিয়েছে। তো লোকাল বালির ফিট হলো 8 থেকে 10 টাকা। তো ওরকম লোকাল বালি যদি 8 থেকে 10 টাকা ফিটের বালু মিশিয়ে দেয়, তা সে তো আপনাকে 25 টাকা করে দিতেই পারবে, তাতে তো তার সমস্যা হওয়ার কথা না। এই যে মানুষকে ঠকানোর প্রবণতা, এই যে টেন্ডেন্সি আমাদের মধ্যে, আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, মানুষ তার ইনকামের কত পার্সেন্ট সে ভোগ করে। আপনি কি আমার কথা বুঝতেছেন? আপনি আমি মাসে অ্যাভারেজ যদি 30,000 টাকা ইনকাম করি, একটা মানুষের খেতে মান্থলি কি 30,000 টাকা লাগে? আপনি আমি কয় টাকা ব্যক্তিগতভাবে, আপনি আমি কয় টাকা খাই, কয় টাকার খাবার মাস শেষে আপনি আমি খাই? আমরা কি করি? সামান্য কিছু অংশ ইনকামের হয়তো আমরা 5%ও কিন্তু আমরা ব্যক্তিগতভাবে নিজে নিজের জন্য ব্যবহার করি না, বাকিটা আমার পরিবারের জন্য, আমার সন্তানের জন্য, আমার সমাজের জন্য ব্যবহার করি। তো আমি আমার পরিবার, সমাজ, আমার সন্তান, স্ত্রীর জন্য আমি যদি হারাম ইনকাম করি, এই হিসাবটা কিন্তু তাদের দিতে হবে না। আমি হারাম ইনকাম করলে এই হিসাবটা আমাকেই কেয়ামতের মাঠে দিতে হবে। আপনার কি আমার কথা বুঝতে পেরেছেন? তো আমি ইনকাম করতেছি কি হারাম ইনকাম করতেছি, এই হারাম ইনকাম করে আমার দুনিয়াও শেষ করতেছি, আখেরাতও শেষ করতেছি। দেখেন কিভাবে দুনিয়া শেষ করতেছি। যে স্বামীটা অবৈধভাবে ইলিগালি টাকা ইনকাম করে, আপনারা কি মনে করেন যে স্ত্রী এটা বুঝতে পারে না বাসায় বৈশা? স্বামীর বেসিক বেতন কয় টাকা এটা কি স্ত্রী জানে না? তো বেসিক বেতন যদি তার 30,000 টাকা, 50,000 টাকা হয়, আর মান্থলি মাস শেষে যদি সে 2 লাখ টাকা ইনকাম করে, তাহলে এই স্ত্রীটা কি বুঝতে পারে না যে তার বাকি 1.5 লাখ টাকা কোথায় থেকে আসলো? তার যে লাইফ স্টাইল, সেই লাইফ স্টাইলে মান্থলি 2 লাখ টাকাও হয় না। এই স্ত্রী তখন মনে মনে ভাবতে থাকে যে তুমি কত ভালো স্বামী তা আমার জানা আছে। কথা বুঝতে পেরেছেন? আপনাকে আমাকে সাময়িকভাবে উপর থেকে ভালোবাসলেও ভিতরে ভিতরে আপনার আমার প্রতি তার অন্তরের ক্রন্দল থেকে, হৃদয়ের গহীন থেকে ওই স্বামীর প্রতি তার একটা ঘৃণা সৃষ্টি হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? একটা পর্যায়ে সে তার সাথে থাকতে আর রাজি হয় না। যাই হোক, সম্মানিত সুধী প্রিয় উপস্থিতি, এই সংস্কৃতি পশ্চিমা কালচারের মধ্যে যে খারাপ সংস্কৃতি আছে, এই সংস্কৃতিগুলো আমরা মেনে নেই। একজন ইহুদি এক মালিকের কোম্পানিতে এক লোক চাকরি করতেছে, তো তারই কোম্পানির একজন অ্যাফিলিয়েটেড, উনি যে কোনো একটা কাজে নীতি বহির্ভূত, কোম্পানি নীতি বহির্ভূত একটি কাজ করেছে। তো এখন ওই ইহুদি বলতেছে, কোম্পানির মালিক বলতেছে যে তুমি যে এই নীতি বহির্ভূত কাজটা করলা, তুমি যে নীতি বহির্ভূত কাজটা করে মানুষকে ঠকাইলা, এটা কেন করলা? মানুষকে ঠকানো এইটা তো আমাদের ইহুদি কালচারের মধ্যে নাই, তুমি কি মুসলমান? মানুষ ঠকানো এটা তো মুসলমানদের কাজ, তুমি কেন এই কাজটা করলা? আমার এই কথাটা বলার উদ্দেশ্য হলো এই, আমাদের ক্যারেক্টার, আমাদের বিহেভ, আমাদের চরিত্র, আমাদের স্বভাব, আমাদের অভ্যাস কোথায় গিয়ে ঠেকেছে একটু দেখেন। তাদের মনে ধারণা হয়েছে আমাদের অবস্থা দৃষ্টে যে মুসলমান মানেই হচ্ছে অন্য জাতিকে, অন্য ধর্মকে, অন্যকে ঠকানো। যার কারণে এই ইহুদি কোম্পানির মালিক কি বলতেছে যে বেটা তুই কি মুসলমান, মানুষ ঠকাইলি? মানুষ ঠকানো এটা তো মুসলমানদের কাজ, তুই ইহুদি হয়ে কেন মানুষ ঠকাইলি? ভিতরে ভিতরে আমাদের চরিত্র কোথায় চলে গেছে একটু নিরপেক্ষ বিবেক দিয়ে চিন্তা করতে চেষ্টা করেন।
আসলে কি সত্যিকার অর্থে আমরা ভালো আছি? আমরা যখন যে যেখান থেকে যেভাবে যাকে পারি সেখান থেকে সেইভাবে অন্যকে ঠকাই, ঠকাই না? এরকম ঠকাচ্ছি। প্রিয় উপস্থিতি, সম্মানিত সুধী, আল্লাহ তাআলা আমাদের অন্যকে ঠকানো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম যে বিনোদন, রিক্রিয়েশন বা এন্টারটেনমেন্ট, এই বিনোদন বা সংস্কৃতি এইটা এক একজনের কাছে এক এক রকমের। কারো কাছে বিনোদন বলতে এইটাই বুঝায় মদ, জেনা, জুয়া, ব্যভিচার, অশ্লীলতা, এটা তার কাছে একটা বিনোদন। কারো কাছে সুন্দর পোশাক পরা, পরিপাটি অবস্থায় থাকা, এইটা তার কাছে ভালো লাগে, এইটা তার কাছে বিনোদন। আর ব্যক্তিগতভাবে আমার কাছে বই পড়াটা আমার জন্য বিনোদন। কথা বুঝতে পেরেছেন? এক একজনের কাছে বিনোদন বা আনন্দ এক এক রকমের। একটি দেশ বা একটি জাতির রাস্তাঘাটগুলো সম্প্রসারিত হলেই, রাস্তাঘাটগুলো বড় বড় মাল্টি স্টোরের বহুমুখী বিল্ডিং হলেই ওই জাতিটা উন্নতি হয়েছে। কিছু পার্ক নির্মাণ করা হলেই ওই জাতিটা খুব শীর্ষে পৌঁছে গিয়েছে, এইটা বোঝার কোনো কারণ নাই। জাতির নৈতিক চরিত্র, ন্যাশনাল ক্যারেক্টার, জাতীয় চরিত্র যতক্ষণ পর্যন্ত ভালো না হবে ততক্ষণ পর্যন্ত ওই জাতিকে উন্নত জাতি হিসেবে পরিগণিত করা যায় না। আমাদের সোসাইটিতে, আমাদের সমাজের অধিকাংশ মানুষের চরিত্র কি? আমাদের সমাজে আপনি আমি যেখানে বাস করি, সামগ্রিকভাবে একটু চিন্তা করে দেখেন আমাদের অধিকাংশ মানুষের চরিত্রটা কি। এবার জাতীয় চরিত্র চিন্তা করেন তো, আমাদের নৈতিক চরিত্র যদি ডেভেলপ না হয়, আমাদের চারিত্রিক মাধুর্যতা যদি ফিরে না আসে, তাহলে আমরা কিভাবে দুনিয়া এবং আখেরাতে শান্তি লাভ করব? কথা বুঝতে পেরেছেন কিনা? এই যে ভারতীয় উপমহাদেশ, এই সাবকন্টিনেন্ট, সাবকন্টিনেন্ট বলতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই তিনটি দেশকে বোঝায় উপমহাদেশ। এই উপমহাদেশে আমাদের দুই প্রজন্ম, তিন প্রজন্ম আগে, অর্থাৎ আমাদের পূর্বপুরুষদের হিসাব আমরা যদি দেখি, তাহলে তারা কিন্তু অমুসলিম ছিল, এটা জানেন কি না? এই দেশে আরব বণিকরা এসে আমাদেরকে মুসলমান বানাইছে। এখন আরবরা এই দেশে এসে আমাদেরকে কালেমার দাওয়াত দিয়েছে, মুসলমান হয়েছে। কিভাবে হয়েছে? তারা কি লাঠি চার্জ করে আমাদেরকে মুসলমান বানাইছে? আমাদের পূর্ব জেনারেশন যারা ছিল তাদের উপরে অত্যাচার করে তারা কি তাদেরকে মুসলমান বানিয়েছিল? মোটেই নয়, মোটেই নয়। তারা তাদের আদর্শ দিয়ে, তাদের স্বভাব, তাদের লেনদেন, তাদের ওঠা বসা দেখে এই দেশের মেয়ে, এই দেশের নারীরা তাদের সাথে বিবাহে, বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়। তাদের আচার আচরণ দেখে এই দেশের মানুষেরা তাদের সাথে সম্পর্ক করে তাদের ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে যায়। আর আজকে মুসলমানদের আদর্শ দেখলে পরে, ওই দেখলেন না ইহুদি কি বলতেছে, বেটা তুই মানুষকে কেন ঠকাইলি, তুই কি মুসলমান? একটা কাঁঠাল দেখলে চেনা যায় এইটা কাঁঠাল, একটা বাস গাড়ি দেখলে চেনা যায় এইটা বাস গাড়ি, এটাকে নতুন করে চিনিয়ে দিতে হয় না। একটা গরু দেখলে চেনা যায় এইটা গরু, একটা সিংহ দেখলে চেনা যায় এইটা সিংহ। এটাকে নতুন করে কারো সাথে ইন্ট্রোডিউসমেন্ট করে দিতে হয় না, পরিচিতি পরিচয় করিয়ে দিতে হয় না। দেখলে পরেই বোঝা যায় যে এই জিনিসটার নাম হচ্ছে এটা, এইটার গুণাবলী হচ্ছে এইটা। বাস দেখলে আমরা বুঝি বাস এটা মানুষের যাতায়াতের জন্য, ঠিক কি না? অনুরূপভাবে কাঁঠাল দেখলে আমরা বুঝি এটা একটা ফল, এটা মানুষের একটা খাদ্য, ঠিক কি না? কিন্তু মুসলমান আজকে এমন একটা জাতিতে আমরা পরিণত হয়েছি, এদের ওঠা বসা, এদের কালচার, এদের অর্থনীতি, এদের রাজনীতি, এদের পররাষ্ট্রনীতি, এদের শিক্ষানীতি, এগুলো দেখলে আর বোঝা যায় না যে এরা সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মুসলমান, এটা আর বোঝা যায় না। আমরা অর্থনীতির ক্ষেত্রে সুদভিত্তিক অর্থনীতি, শিক্ষানীতির ক্ষেত্রে আমরা সেকুলারিজম, আমরা আমাদের প্রতিনিয়ত লেনদেনের ক্ষেত্রে, আমরা মানুষকে, আজকে বর্তমানের অবস্থা হয়েছে এমন, কেউ কারো কাছে টাকা পাইলে পরে সেই টাকা আর দিতে চায় না। কি দিতে চায়? দিতে চায় না। আপনি কাউকে টাকা দিবেন, ওই যে এক লোক বলেছিল যে কাউকে যখন টাকা ধার দেই তখন মনে হয় যেন আমি বাদশাহ, রাজা বাদশার মতন টাকাটা ধার দিচ্ছি, আর আমি যখন আমার পাওনা টাকাটা তার কাছ থেকে আদায় করতে চাই তখন মনে হয় যেন আমি ভিক্ষুকের মতন তার কাছ থেকে টাকা আনতেছি। পাওনা টাকা আনতে গেলেও জিজ্ঞাসা করে যে আপনি টাকাটা নেবেন, টাকা নিয়ে কি করবেন? আমি আপনাকে টাকা ধার দিয়েছি, এই টাকা আপনি আমাকে ফেরত দিবেন, আপনি আর উল্টো আমার কাছে কৈফিয়ত চাচ্ছেন যে টাকা নিয়ে আপনি কি করবেন। এই হচ্ছে আমাদের আমানতদারি। আমাদের পারিবারিক সম্পর্কগুলো সকল ক্ষেত্রে আজকে আমরা একটা জগা খেচুড়ি জাতিতে পরিণত হয়েছি। মুসলমানদের কালচার, মুসলমানদের অবস্থা দেখলে আর আজকে বোঝা যায় না, বলা যায় না এই সেই মুসলমান যেই মুসলমানদের হাতে হাত দিয়ে বিধর্মীরা ইসলাম গ্রহণ করেছিল, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিল, সেই আদর্শবান আইডিওলজিক্যাল মুসলমান আজ আমাদের মধ্যে আর বিদ্যমান নাই। সুধী, আমরা যদি আবার সেই আগের আদর্শে ফিরে যেতে পারি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষানীতি আমাদেরকে দিয়েছিলেন, তার ওহিভিত্তিক যে শিক্ষা ছিল, সেই শিক্ষার মূল ধারা ছিল তিনটা। একটা হচ্ছে হিউম্যান ভ্যালুজ, মানবিক মূল্যবোধ, আরেকটা ছিল সোশিয়াল ভ্যালুজ, সামাজিক মূল্যবোধ, আরেকটি ছিল আইডিওলজিক্যাল ভ্যালুজ, আদর্শিক মূল্যবোধ। এই তিনটির কম্বাইন্ড, এই তিনটির সমন্বয় ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ব্যবস্থায়। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থায়, আমাদের নৈতিকতায় এই তিনটির সমন্বয় নাই। আজকে আমাদের আদর্শ দেখলে আমার কাছের মানুষ বলে, আহারে অমুক, ওর কাছে যাইস না, তো এক নম্বর দুর্নীতিবাজ, এক নম্বর কি দুর্নীতিবাজ। প্রিয় উপস্থিতি, আসুন আমরা আমাদের ভুলগুলো সংশোধন করে আমরা আমাদের জাতি হিসেবে আমাদের পরিবারকে সুখে যদি রাখতে হয়, আমার প্রতিবেশীকে সুখে যদি রাখতে হয়, আমি আমার সন্তানকে যদি সুখ সমৃদ্ধিতে রাখতে চাই, আমাদের ব্যক্তিগতভাবে ব্যক্তিগত ইসলাহ হওয়া, ব্যক্তিগত সংশোধন হওয়ার বিকল্প নাই। কথা বুঝতে পেরেছেন? যে যেখানে আছি, যে অবস্থায় আছি, আসুন ব্যক্তিগতভাবে আমরা সংশোধন হয়ে যাই। আমরা যদি ব্যক্তিগতভাবে সংশোধন হতে পারি, আমার পরিবার সংশোধন হবে, আমার প্রতিবেশী সংশোধন হবে, আমার রাষ্ট্র সমাজ সংশোধন হবে। এই পৃথিবীতে, এই সমাজে আবার শান্তির ফল্গুধারা আবার বর্ষিত হবে, ফুলে ফলে সুশোভিত হবে আমাদের এই সমাজ। কথা বুঝতে পেরেছেন? আমাদের ব্যক্তিগত সংশোধন হওয়ার বিকল্প নাই। অনেক সময় আমাদেরকে মানুষেরা বলে থাকে যে হুজুরদের তো পরকালীন, মানে হুজুরদের তো ভবিষ্যতের কোনো চিন্তা নাই, হুজুরের ছেলে মেয়ে সব মাদ্রাসায় পড়ায়, হুজুরের কি নাই, ভবিষ্যতের কোনো চিন্তা নাই। এরকম কথা আপনারা প্রায় শুনতে পান কিনা? এক শ্রেণীর প্রগতিশীল মানুষ আমাদেরকে বলে থাকে। আচ্ছা, আপনারাই বলেন, কবর এটা কি বর্তমান না ভবিষ্যৎ? এরপরে হাসর বর্তমান নাকি ভবিষ্যৎ? পুলসিরত বর্তমান নাকি ভবিষ্যৎ? জান্নাত জাহান্নাম এটা কি বর্তমান নাকি ভবিষ্যৎ? হুজুর তো তার ছেলে মাদ্রাসায় পড়িয়ে সে কিয়ামত, কবর, পুলসিরত, আখেরাত, জান্নাত, জাহান্নাম এগুলো সব কিভাবে স্থায়ীভাবে কল্যাণ লাভ করা যায়, তিনি তো সেজন্যই তার সন্তান মাদ্রাসায় দিয়েছেন। হুজুর তো সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি ভবিষ্যৎ সচেতন। আমার কথা বুঝতে পেরেছেন কিনা? আর আপনার আমার দুনিয়ার সার্টিফিকেট, এই সার্টিফিকেটের মান হচ্ছে আপনার 26 বছরের লেখাপড়া শেষ, 30 বছরের মধ্যে সরকারি যদি চাকরি আপনি না পান, আপনার সার্টিফিকেট ওখানে এক প্রকার ক্লিনিক্যাল ডেথ। তাহলে যে হুজুর, যে গার্ডিয়ান তার সন্তানকে কিভাবে পরকালে নিজে কিভাবে মুক্তি পাবে, কিভাবে কবরে শান্তিতে থাকতে পারবে, আখেরাতে কিভাবে মুক্তিতে পাবে, কিভাবে পরকালে পুলসিরাত পার হয়ে জান্নাতে অনন্তকাল থাকতে পারবে, সে তো সেই কাজটাই করতেছে। তুমি তো দুনিয়া সচেতন, আর হুজুর তোমার থেকে অনেক বেশি ভবিষ্যৎ সচেতন, আখিরাত সচেতন। আমার কথা বুঝতে পেরেছেন কিনা? মুসলমান সব সময় ভবিষ্যৎ সচেতন। আমার কথা বোঝা গেছে কিনা? আমরা আজকে থেকে যা কিছু করি, করতেছি, করব, এগুলো সব কিছু আমরা সচেতন, সজাগ দৃষ্টি রেখে করব। এমন কোনো কাজ যেন আমার থেকে না হয় যেই কাজ করলে পরে আমার ভবিষ্যৎ কোনটা বুঝতে পেরেছেন তো? আমার ভবিষ্যতে ওখানে গিয়ে জবাবদিহিতা করতে না হয়। প্রিয় সুধী, আল্লাহ তাআলা এই কোরআন শরীফের মধ্যে 30 পারা, কয়টা পারা? 30 পারা। এই 30 পারার প্রায় 10 পারা, 1/3 শুধু মানুষকে পরকালের ভয়ের কথাই বলেছে। কোরআন শরীফের 30 পারার আপনি যদি মানুষকে ভয় দেখানো হয়েছে, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, আখেরাত, কবর, এগুলো যদি একত্রিত করেন তাহলে প্রায় 1/3, 1/3-এ কতটুকু হয়? 10 পারা। প্রায় 10 পারায় এই কথাই বলা হয়েছে। মানুষ যদি হৃদয়ের মধ্যে পরকালীন ভয়, আপনি মানুষের মধ্যে কারো অন্তরের মধ্যে পরকালীন ভয় ঢুকিয়ে দেন, পুলিশ লাগবে না, র্যাব লাগবে না, আর্মি লাগবে না, সীতা, কোবরা, এলিট বাহিনী, এনএফআই, ডিএফআই, এনএসআই লাগবে না আপনাকে। এনএফআই, ডিএফআই, এরপরে পুলিশ পাহারা দিয়ে কতক্ষণ রাখবে? আপনার তো বাথরুমে একা যাইতে হবে, আপনার তো একা ঘুমাইতে হবে। কি বলেন, গুনাহ করার সুযোগ আছে না এই সমস্ত জায়গায়? আর যদি অন্তঃকরণের মধ্যে, আমার হৃদয়ের মধ্যে, আমার কলিজার মধ্যে পরকালীন ভয় প্রথিত হয়, এস্টাবলিশ হয়, গ্রথিত হয়, তাহলে আমি গভীর জঙ্গলেও যদি থাকি আর সেখানে যদি পরমা অপরূপা এক অষ্টাদশী নারীও থাকে, আমি তখন চিন্তা করব ইত্তাকিল্লাহ, আমার ভিতরে তখন আল্লাহর ভয় এসে যাবে। আমি তখন তার দিকে, তাকে ধরা, তাকে স্পর্শ করা তো দূরের কথা, আমি তার দিকে তাকাবো না। এজন্য মানুষের অন্তঃকরণের মধ্যে পরকালীন ভয় যখন ঢুকে যাবে তখন আর পাহারাদারের প্রয়োজন হবে না। তখন মানুষ নিজে নিজেই ওয়েলিংলি তখন চিন্তা করবে যে আল্লাহ আমাকে বানাইছে, সেই আল্লাহ 24/7 24 ঘন্টা আমাকে দেখতেছেন, আমি কাকে ঠকাচ্ছি, আমি মনে মনে কি চিন্তা করতেছি, সব আল্লাহর জানা আছে কিনা। অতএব সমিত শুধু আসুন আমরা কোরআন পড়ি, সিবগাতুল্লাহ, কোরআন পড়ে আল্লাহর রঙে আমরা রঙিন হই, আল্লাহর গুণে আমরা গুণান্বিত হই। কোরআনের যে আদর্শ, সেই আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করি। আমরা যদি পরকাল ভিত্তিক জীবন যাপন করতে পারি, আমরা দুনিয়ায়ও সফল হব, আখেরাতেও আমরা সফল হব। প্রিয় উপস্থিতি, শেষ কথা হলো এই, যারা আখেরাতের পিছনে ছুটে তারা দুনিয়া পাক বা না পাক আখেরাত পায়। সাধারণত আমরা দেখি যারা আখেরাতের পিছনে ছোটে তাদের কম হইলেও দুনিয়া কিন্তু তারা পায়, কিন্তু যারা দুনিয়ার পিছনে ছুটে তারা প্রথমে আখেরাত নষ্ট করে, তাদের আখেরাত ডিসঅর্ডার হয়ে যায়, আর দুনিয়া পাবে কি পাবে না এর কোনো নিশ্চয়তা থাকে না। বরং দুনিয়ার পিছনে ছোটার কারণে দেখা যায় সে দুনিয়াও পায় না, দুনিয়াও পায় না, আখিরাতও পায় না। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুইটাই তাদের জন্য শেষ হয়ে যায়। এজন্য আসুন আমরা আখিরাতের পিছনে ছুটি। এই যে কোরবানির মূল শিক্ষা ছিল সুপ্রিম স্যাক্রিফাইস, সর্বোচ্চ ডেডিকেশন করা, সর্বোচ্চ ত্যাগ করা। আমার জীবনে যে ভালো টাটকা সুখগুলো রয়েছে, এই সুখগুলো থেকে আল্লাহর ভয়ে পরিত্রাণ পেয়ে আমি যেন সাময়িক কষ্ট পেলেও যেন পরকালীন একটা শান্তি অর্জন করতে পারি, এইটা যেন ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরবানির অন্যতম একটি শিক্ষা। আমার সামনে দুর্নীতির, আমার সামনে অপকর্মের সয়লাব হয়ে গিয়েছে, কিন্তু আমি যেন সেখান থেকে সেই দূষিত পানিতে যেন নিজেকে গা ভিজিয়ে না দেই। আল্লাহ তাআলা এখনো পরিস্থিতি থেকে আমাদেরকে হেফাজত করুক, আমরা বলি আমিন।